আল্লাহ ব্যবহার করেছে। ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে যাবে কখন? ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে। ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, যেদিনে চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাইয়ে দেব, অ্যাক্সিডেন্ট করাবো। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ। কোরআন বলছে কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, সূরা ইয়াসিন। সবাই নিজের নিজের কক্ষপথে চলমান, নিজের নিজের রাস্তায় তারা চলছে। অ্যাক্সিডেন্ট করাবেন আমার আল্লাহ কিয়ামতের দিনে, তাদেরকে মুখোমুখি সংঘর্ষ করাবেন, তারা নিজের রাস্তায় চলছে। চন্দ্রগ্রহণ কি করে হয়? চন্দ্র যখন সূর্যকে ওভারটেক করে তাকে বলা হয় চন্দ্রগ্রহণ, আর সূর্য যখন চন্দ্রকে ওভারটেক করে তখন বলা হয় সূর্যগ্রহণ। উদাহরণস্বরূপ বলি, এই যে রোডটা দেখছেন হাই রোড, এখানে দুটো গাড়ি যাচ্ছে, একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তার পাশে যখন ওভারটেক করবে, ওপারে যে ছায়াটা পড়ছে, ছায়াটা কার পড়বে? এই গাড়ির না যেটা ওভারটেক করছে তার? যে ওভারটেক করছে তার ছায়া তার কাছে পৌঁছাবে। যখন চাঁদ সূর্যকে ঢেকে এরকম করে ওভারটেক করে, চাঁদের আলো পৃথিবীতে আসে, সূর্যের আলো ঢেকে যায়। সূর্য যখন চন্দ্রকে ওভারটেক করে, চন্দ্রের আলো ঢেকে যায়, সূর্যের আলো পৃথিবীতে এসে পৌঁছায়। তার নাম চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ। আল্লাহ কোরআনে বললেন, তোমরা বুঝতে পারবে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাওয়াবো। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষ মনে মনে ভাববে কোথায় আমরা পালালে বাঁচি। কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, সেদিনে নিজের রবের কাছে, আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া বিকল্প কোনো রাস্তাই থাকবে না। বেঈমান কাফেররা প্রতিনিয়ত ইসলাম বিরোধী। যেমন পৃথিবীটা ঘুরছে, যেটা বলেছে বিজ্ঞান কত বড় ভুল তথ্য দিয়েছে, আপনাদিকে বলে দিই। কোরআনে তিরিশ পারা প্রথম সূরা, সূরায়ে নাবা, আল্লাহ তাআলা এখানে বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিনকে করিনি বিছানা? ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি আর নড়াচড়া করবে না। আমরা তাফসীর আর হাদিসের ব্যাখ্যার মাধ্যম দিয়ে বুঝতে পাই, গবেষণা করে দেখতে পাই, আল্লাহ তাআলা এই দুনিয়াতে এক ভাগ স্তর রেখেছেন আর তিন ভাগ পানি। এই জমিনকে সৃষ্টি করার পরে এই জমিন চারিদিকে ভেসে বেড়ায়। আল্লাহ কোরআনে বললেন, আমি খুঁটো গাড়লাম পাহাড়গুলোকে, ওয়াল জিবাল আওতাদা, যাতে জমিন তুমি আর নড়াচড়া না করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞান তার উল্টো বলেছে। কেন? তাদের মিশন, ইহুদি নাসারা বেঈমান কাফের, তাদের মিশন হচ্ছে ইসলামকে দুনিয়া থেকে বিনাশ করা, ধূলিসাৎ করা তাদের মিশন। আসামের মুখ্যমন্ত্রী মিডিয়ার সামনে ডাইরেক্ট বলছে, इस्लाम मिट जानी चाहिए, इस्लाम को मिटा दूंगा, दुनिया से मिट जानी चाहिए। बड़ी दुख की बात है। आप तो बड़ी दूर की बात, जरा इतिहास उठाकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কাবা ঘরের মধ্যে কোরআন পড়ছেন। বেঈমান কাফেররা কাবা ঘরের বাইরে তবলিগ শুরু করেছে। কাফের বেঈমান মুনাফিকরা কি তবলিগ? কোরআন আয়াত অবতীর্ণ হলো নবীজির কাছে। কখন? বেঈমান কাফেররা যখন বাইরে তবলিগ করতে লেগেছে, আল্লাহ নবীর কাছে আয়াত অবতীর্ণ হলো। কি এলো? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে আমার নবী, বেঈমান কাফেররা তবলিগ করছে, নবী যে কোরআন আবৃত্তি করে করে সেই কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙুল দাও, হাততালি মারো আর কানেতে আঙুল দাও। তাদের যে কোরআন তারা শ্রবণ করছে নবী, সেই কোরআন তোমরা শ্রবণ করো না। আল্লাহর কসম, আজকে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান, ইসলামকে তারপরও রুকা যায়নি। আর এরা বলছে দুদিনে রাজত্ব পেয়ে বলছে হাম ইসলাম কো মিটা দেंगे। আজকে ভারতের অবস্থা বড় নাজুক। কেন জানেন? আপনি খালি ইমানের উপরে টিকে নিন, আপনার কাছে দ্বীনি শিক্ষা নেই বলে। আজকে জানেন ইসলামকে, কোরআনকে, এই দাড়ি টুপিকে, মাদ্রাসা মসজিদকে সব থেকে বেশি গালি কে দিচ্ছে? মুসলিম ঘরের ছেলেরা। যদি বলেন প্রমাণ দেন, নাম্বার ওয়ান তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরে জন্ম নেয়নি, মুসলিম ঘরে জন্ম। প্রতিনিয়ত গালি নবীজির উপরে তহমত লাগিয়েছে। আজকে বলুন, আপনার কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে, এডুকেশন না থাকার কারণে একটা বেঈমান কাফের রসুলের বিরুদ্ধে কথা বলছে, আপনার উত্তর দিবার ক্ষমতা নেই। আমি তো বলেছি, আরে হিন্দুস্তান के कुत्ते मीडिया वालों, बिकने वाले मौलवी को मत बैठाओ, अगर हिम्मत है तो हम लोग जैसा बाप के बेटा मौलवी से एक मर्तबा बैठ के दिखाओ, हम छट्टे के दूध याद दिला देंगे इंशाअल्लाह। तुम किसको बुला रहे हो? जो बिकने वाला मौलवी है उसको बुला रहे हो, जो इस्लाम के बारे में उसको मालूम नहीं है, हदीस और कुरान के बारे में मालूम नहीं। আজকে নবীজির উপরে তহমত লাগছে। আল্লাহ নবী বিবি আয়েশাকে ছ বছর বয়সে নিকাহ করেছে। বলে না বলে না বেঈমান কাফেররা নবীজির জন্যে। আরে নাজিয়া ইলাহি খান, এটাও মুসলিম ঘরের মেয়ে, কলকাতায় থাকে, কোন এক পার্টির পাট্টা লাগিয়েছে। আমি কালকের জলসায় বলেছি, কুত্তা দো টাইম ভোগতা হ্যায়, কুকুর দুটো সময় চিল্লায়। एक तो जब कुत्ता पागल हो जाता है तब भौंकना शुरू करता है, दूसरा उसका मालिक जब पीछे खड़ा होता है तब भौंकता है। যদি বলেন এক্সাম্পল, আপনি যান দিল্লি, বোম্বাই, কলকাতায় যান সকালবেলায় ধর্মতলায় কিংবা গঙ্গার ধারে, যারা কোটিপতি লোক তারা কুকুরের বেলটা ধরে আছে কুকুরের গলায়। ও লোক দেখলি করে না করে না, ও জানে তো মালিক আমাকে ধরে আছে, ও মারতে পারবে না। আর যদি গলায় পট্টি না থাকে মোটেই হারাম করে চিল্লাবে না, জানছে আমাকে বাড়ি মারবে। ঠিক বললাম না ভুল বললাম? तो कुत्ता दो टाइम भौंकता है, एक तो तेरा मालिक पीछे खड़ा है तब भौंकता है, और दूसरी जब वो पागल हो जाता है तब भौंकता है। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে বলছে ছ বছর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছে এবং ন বছর বয়সে তিনি কি শুরু করেছেন? ন বছর বয়সে তিনি শুরু করেছেন সংসার। আপনাদেরকে তথ্য দিয়ে যাচ্ছি, আপনারা এই তথ্যটা শোনাবেন। যদি কোনো মুসলিম ভাই যারা ফেসবুক, ইউটিউব আর টুইটারে আমার জলসা শুনে, এক লাখের বেশি জলসা ছুটছে, আমি কোন ধর্মের বিরুদ্ধে গাল দিইনি আর কোন দেব দেবীকেও গালি দেইনি। হে মুসলমান, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা কারো দেব দেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না। সে তোমার আল্লাহকে গালি দিবে, আল্লাহ নিজে নিষেধ করেছে। তবে তুমি তারটাকে নিজের মনে করো না, নিজের ধর্ম থেকে তুমি সরে যেও না। কোরআনে আছে লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আজকে মুসলমান দুটো নৌকায় পা দিচ্ছে। যদি বলেন কেমন করে, আপনাকে দেখাবো। মুসলমানের দুটো নৌকায় পা দিয়া কাকে বলে? আমার বর্ধমান জেলায় চলুন, টাউনের কথা, টাউন থেকে আমার বাড়ি খুব কাছে, দিল্লি রোডের ওপরে বাড়ি আমার, ন্যাশনাল হাইওয়ে এনএইচ টু, ভারতের দ্বিতীয় নম্বর জাতীয় সড়ক, দিল্লি টু ক্যালকাটা রোডের ওপরে, পানাগড় বেস থেকে পনেরো কিলোমিটারের মাথায় বর্ধমানের দিকে যেতে আমার বাড়ি। আমার বাড়ি থেকে বর্ধমান পনেরো মিনিট লাগে, সিক্স লেন রোডটা। এই বর্ধমান টাউনে মুসলিমদের যুবকরা ফ্রি মদ পাবে বলে।